আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। যুবকদের উদ্দেশ্যে বর্তমান পরিস্থিতি অনুযায়ী একটা খুব সুন্দর গজল বলছি, আপনারা শুনুন আর যুবকদের কানে কানে পৌঁছে দিন। কোন দেশের ছেলে গো তুমি, কেমন তোমার পরিবেশ? মোবাইলে নোংরা ছবি দেখে জীবন করছো কেন শেষ? কোন গ্রামের ছেলে গো তুমি, কেমন তোমার পরিবেশ? মোবাইলে নোংরা ছবি দেখে জীবন করছো কেন শেষ? ছেলে মেয়েদের কাছে বসে শিক্ষা দেয় না ভাই, ওই ছেলেদের কাণ্ড দেখে অবাক লেগে যায়। ছেলে মেয়েদের কাছে বসে শিক্ষা দেয় না ভাই, ওই ছেলেদের কাণ্ড দেখে অবাক লেগে যায়। লজ্জা শরম হয় না কেন, লজ্জা শরম হয় না কেন, বলো দেখবো না আর বেশ। মোবাইলে নোংরা ছবি দেখে জীবন করছো কেন শেষ? মোবাইলে নোংরা ছবি দেখে জীবন করছো কেন শেষ? মোবাইল যখন আসেনি শোনো মানুষের হাতে হাতে, তখন ওই ছেলেরা পড়তে যেত মসজিদ মাদ্রাসাতে। মোবাইল যখন আসেনি শোনো মানুষের হাতে হাতে, তখন ওই ছেলেরা পড়তে যেত মসজিদ মাদ্রাসাতে। নামাজ রোজা ছেড়ে দিয়ে, নামাজ রোজা ছেড়ে দিয়ে জাহান্নামে করো না প্রবেশ। মোবাইলে নোংরা ছবি দেখে জীবন করছো কেন শেষ? মোবাইলে নোংরা ছবি দেখে জীবন করছো কেন শেষ? কোন গ্রামের ছেলে গো তুমি, কেমন তোমার পরিবেশ? মোবাইলে নোংরা ছবি দেখে জীবন করছো কেন শেষ? মোবাইলে নোংরা ছবি দেখে জীবন করছো কেন শেষ? হিন্দু খ্রিস্টান মেথর মুচির থেকে তোমার বেশি দাম, এই কথাটি কবে বুঝবে ওগো মুসলমান? হিন্দু খ্রিস্টান মেথর মুচির থেকে তোমার বেশি দাম, আর এই কথাটি কবে বুঝবে ওগো মুসলমান? চেঞ্জ না হলে রোগী হবে, চেঞ্জ না হলে রোগী হবে, তোমার ক্যারেক্টার হবে লেস। মোবাইলে নোংরা ছবি দেখে জীবন করছো কেন শেষ? মোবাইলে নোংরা ছবি দেখে জীবন করছো কেন শেষ? মোবাইলে নোংরা ছবি দিয়ে টাটাস কেন করো? আর আলেমদের কথা শুনে টিটকেরি কেন মারো? মোবাইলে নোংরা ছবি দিয়ে টাটাস কেন করো?
আলেমদের কথা শুনে টিটকারি কেন মারো? বিচার একদিন হবে তোমার, বিচার একদিন হবে তোমার, ফেরেশতা দিয়েছে তোমায় কেস। মোবাইলে নোংরা ছবি দেখে জীবন করছো কেন শেষ? মোবাইলে নোংরা ছবি দেখে জীবন করছো কেন শেষ? কোন দেশের ছেলে গো তুমি, কেমন তোমার পরিবেশ? মোবাইলে নোংরা ছবি দেখে জীবন করছো কেন শেষ? মোবাইলে নোংরা ছবি দেখে জীবন করছো কেন শেষ?